আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। আর দেখতে দেখতে সপ্তম রোজা চলে আসলো। আমার সকল বন্ধুদের জানাই সপ্তম রোজার অনেক অনেক শুভেচ্ছা। আর এই রোজার ব্যস্ততার কারণে আমার সকল বন্ধুদের সাথে তোমাদেরকে প্রতিনিয়ত ভিডিও শেয়ার করতে পারছি না। ইনশাল্লাহ রোজার পরে প্রতিদিন তোমাদের সবার সাথে আবারও নিয়মিত ভিডিও শেয়ার করব। তবে আমার মায়েদের কিন্তু কোনো রকমের কোনো ছুটি নেই, তারা কিন্তু আমাদের সন্তানের জন্য নিয়মিত সাধারণ দিনের মতো কাজ করেই যায়। রোজার দিন আর সাধারণ দিনের মধ্যে কোনো পার্থক্য নেই। তাই আজকেও তোমাদের সবার সাথে আমার মায়ের হাতে একটা মজাদার রেসিপি শেয়ার করতে চলে আসলাম। আজকে তোমাদের সবার সাথে শেয়ার করছি আমার মায়ের হাতে একটা স্পাইসি ও সাধারণ একটা রেসিপি, বোম্বাই মরিচ দিয়ে শোল মাছের দো পেঁয়াজা রেসিপি। হয়তো শুনেই তোমাদের জিভে জল এসেছে। হ্যাঁ অবশ্যই, কারণ হচ্ছে স্পাইসি মানেই হচ্ছে আমরা বোম্বাই মরিচ। যারা স্পাইসি লাভার তাদের জন্য কিন্তু অসাধারণ একটা রেসিপি। আর যারা তোমরা অল্প একটু জাল খাও, জাল পছন্দ করো না, তারাও কিন্তু অনায়াসে আমার মায়ের হাতের এই রেসিপিটি খেতে পারবে। চলো তাহলে মা কীভাবে রান্না করছি তোমাদের সবার সাথে শেয়ার করা যাক। এখানে মা কড়াই বসিয়ে দিয়েছে আর কড়াইটা গরম হয়ে গিয়েছে। এখন মা দিয়ে দিয়েছে সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গিয়েছে, যেহেতু মা দো পেঁয়াজা রান্না করবে তাই এখানে বেশি করে পেঁয়াজ কুচি দিয়ে দিল। পেঁয়াজ কুচিটা এখন নাড়াচাড়া করে মা এখন লাল করে নিচ্ছে। পেঁয়াজটা দেখতেই পাচ্ছ আস্তে আস্তে লাল হয়ে আসছে। পেঁয়াজটা এখন পুরোপুরি লাল হয়ে গিয়েছে। এখন মা দিয়ে দিয়েছে মরিচ আর হলুদের গুঁড়া আর সামান্য পরিমাণ একটু পানি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছে। আর এখন দিয়ে দিয়েছে মা রসুন বাটা। এতে দারুণ ফ্লেভার আসে প্রতিটা রান্নাতেই, এজন্য মা প্রতিটা রান্নাতেই এই রসুন বাটাটা ব্যবহার করে থাকে। মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর এখন দিয়ে দিচ্ছে সামান্য পরিমাণ মতো লবণ দিয়ে আবারও মা নাড়াচাড়া করে নিচ্ছে মশলাটা। আর এখন মা দিয়ে দিচ্ছে মশলাটাতে, তোমাদের সবার সাথে বললাম মা আজকে স্পাইসি রেসিপি করছে, তাই এখানে একটা পুরো বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছে। তোমরা অনেকেই অনেক নামে ডেকে থাকো, কেউ নাগা মরিচ বলো, আমরা এটাকে বোম্বাই মরিচ বলি। এখন পুরো আস্ত একটা বোম্বাই মরিচ দিয়ে দিচ্ছে আর সাথে দিয়ে দিচ্ছে অনেকগুলো দেশি টমেটো। এতে কালারটা দারুণ আসবে আর খেতেও কিন্তু অসাধারণ লাগবে। আর এই রান্নাটা সত্যিই অসাধারণ হয়। যদিও আমার মায়ের হাতের রান্না আমরা সন্তানেরা অনেকটাই জানি না, তবুও কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদের সবাই বা আমাদের সকল বন্ধুর কাছে প্রতিনিয়ত শেয়ার করছি, তোমরাও যাতে আমার মায়ের সব মজাদার রেসিপি রান্না করে একবার হলেও খেতে পারো। আর এখন মা যেহেতু শোল মাছের দো পেঁয়াজা রান্না করছে, তাই এখন শোল মাছের পিসগুলো দিয়ে দিচ্ছে। টমেটো আর শোল মাছটা এখন ভালো করে মশলাটার সাথে কষিয়ে নিচ্ছে।
আর যেহেতু বোম্বাই মরিচ দিয়েছে তাই মা এখন কাঁচামরিচটা অল্পই দিল, 4টা দিয়ে দিল। দিয়ে আবারও মা নাড়াচাড়া করে মশলাটার সাথে ভালো করে মাছ, টমেটো আর কাঁচামরিচগুলো কষিয়ে নিচ্ছে। আস্তে আস্তে বলক চলে আসছে। এখন কিছুক্ষণের জন্য মা ঢেকে রাখছে। ঢাকনাটা তুলে নিচ্ছে। তোমরা দেখতেই পাচ্ছ কালারটা কিন্তু সত্যি অসাধারণ এসেছে। এটা খেতেও কিন্তু দুর্দান্ত স্বাদ। তোমরা না খেলে বুঝতেই পারবে না। একবার হলো আমার মায়ের মতো করে এভাবে রান্না করে খাবে। আশা করি বন্ধুরা ভালো লাগবে। মা এখন আবারও নাড়াচাড়া করে দিল। শোল মাছগুলো ভালো করে যাতে রান্না হয়ে যায় তাই অল্প পরিমাণ একটু পানি দিয়ে আবারও মা নাড়াচাড়া করে নিচ্ছে। এতে আর বেশি করে পানি দিতে হবে না, কারণ টমেটো থেকে অটোমেটিক্যালি অনেকগুলো পানি ছাড়ে। আর এখন সবার উপরে ছড়িয়ে দিচ্ছে ধনিয়া পাতা। আর ধনিয়া পাতার সুবাস তো তোমরা জানোই, দারুণ ফ্লেভার আসে রান্নাটাতে। তাই মা ধনিয়া পাতা থেকে এখন কিছুক্ষণের জন্য ঢেকে রাখছে। এতে ধনিয়া পাতার সুবাসটা দারুণভাবে রান্নাটাতে চলে আসবে। ঢাকনাটা তুলে নিল। দিয়ে আবারও মা নাড়াচাড়া করে পানিগুলো শুকিয়ে নিচ্ছে। পানিগুলো শুকিয়ে তেল চলে আসলেই নামিয়ে নেব। আশা করি আমার সকল বন্ধুদের কাছে আমার মায়ের হাতের এই স্পাইসি রেসিপিটা ভালো লেগেছে। তোমরা একবার হলেও বাসায় ট্রাই করবে। আজকে এই পর্যন্তই বন্ধুরা, বিদায় নিচ্ছি। দেখা হবে অন্য একটা ভিডিওতে। আজকে এই পর্যন্তই। লাইক কমেন্টে অবশ্যই জানাবে। আমার সকল বন্ধুরা যারা যারা আমাকে সাপোর্ট করেছে অসংখ্য ধন্যবাদ। আর যারা সাপোর্ট করেনি সাপোর্ট করে ফেলো আমার নিত্য ভিডিও দেখার জন্য। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।